তুই বসে বসে খাচ্ছিস, আমার জন্য একটা বড় বাঁশ নিয়ে আয়।
এই বুড়ি দাদিটা আমাকে একটুও শান্তিতে থাকতে দেয় না, খালি কাজ আর কাজ করায়।
যাই, বাঁশটা ধরতে যাই, না হলে আবার দাদি চিল্লাবে। চল, এই বাঁশগুলা কাটে শেষ করি, তারপর বাসায় নিয়ে যাই।
আরে এই শিয়াল, আমার সামনে থেকে সরে যা, আমার মাথা গরম। চল এবার বাঁশ নিয়ে বাসায় চলে যাই।
এই নাও দাদি, বাঁশ নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, বাঁশগুলো এখানে রাখ। এই নে, একটু খাবার খা।
হ্যাঁ দাদি, খাবার দাও।
এই বুড়ি দাদি আমার কাজ করাইতে করাইতে একদিন শেষ করে ফেলবে।
বেশি কথা না বলে কাজ করতে থাক, তাড়াতাড়ি ঘরটা বানাইতে হবে।
আচ্ছা বুড়ি, করতেছি।
তাড়াতাড়ি তো করছি,
আর কত তাড়াতাড়ি করব? এই নে বুড়ি, বাঁশ কাটা হয়ে গেছে, এখন আমি যাই।
আরে না, যাস না, ঘরটা তো বানাইতে হবে।
এই মাথা মোটা, ঘরটা কত সুন্দর হইছে দেখ,
একদম জম্পেশ। আজকে আমি পুরা গ্রামটা লন্ডভন্ড করে দিবই। হাল্ক রে, কোথায় তুই? তাড়াতাড়ি আয়।
আজকে তোর খবর আছে, আমার গ্রামের কেউকে হাত দিতে দিব না।
আজকে চলে গেলাম, কিন্তু আবার আসবো আমার দলবল নিয়ে, তখন দেখব তুই কি করিস। যা যা, কি করবি তখন দেখে নিব।
দাদি, আমি তো হাতিটাকে তাড়িয়ে দিয়েছি।
ও, কিন্তু ওই হাতি আবার আসবে বলছে। দাদি, তুমি বলো এখন আমি কি করব?
চিন্তা করিস না হাল্ক, জঙ্গলে যা।
ওই বটগাছের একটা শিকড় নিয়ে আয়, আমি তখন তোকে একটা ওষুধ বানিয়ে দেব, খেলে অনেক শক্তি পাবি।
কি বলো দাদি, আমি এক্ষুনি যাচ্ছি।
যা, বটগাছটা পেলাম, এই শিকড় নিয়ে দাদির কাছে ফিরতে হবে।
কই তোমাদের হাল কোথায়? হাল্ক, আসো, আমাদের রক্ষা করো। দাদি, এই নাও শিকড়, এখন তাড়াতাড়ি ওষুধ বানাও। আজকে তোদের খবর আছে, আজকে তোদের ছাড়বো না। আজকে হালকের জন্য আমরা সবাই বেঁচে গেলাম। ধন্যবাদ হাল্ক।
এরকম মজার মজার ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট টাইম কেমন ভিডিও দেখতে চান কমেন্টে জানান।